বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনি কি কখনো এমন চেয়েছেন যে আপনি আম, একটা অফার প্রমোট করবেন, অ্যাফিলিয়েটের একটা অফার প্রমোট করবেন, সে অফারে একটা ফোন নাম্বার থাকবে, জাস্ট শুধু সেই ফোন নাম্বারে কল ঢুকলে আপনি একটা পেমেন্ট পাবেন। শুধুমাত্র ওই ফোন নাম্বারে কল দিলে আপনি পেমেন্ট পাবেন। এটা হচ্ছে affiliate marketing এর সর্বোচ্চ স্তর। মানে হচ্ছে affiliate marketing এর আসলে অনেকগুলো মিডিয়াম আছে, যেমন সিপিএ হয়, আবার হচ্ছে আপনার লিড জেনারেশন হয়, আবার হচ্ছে আপনার আম, অর্থাৎ প্রোডাক্ট সেল হয়, অনেকগুলো আছে। এইভাবে করে ঠিক অ্যাফিলিয়েটের আরেকটা শাখা, আরেকটা বেস্ট মাধ্যম হচ্ছে P P C, pay per call affiliate marketing, pay per call affiliate marketing. অর্থাৎ আপনি একটা ফোন নাম্বার প্রমোট করবেন, কোনো ব্যক্তি যখন সেই ফোন নাম্বারে কল দিবে, সাথে সাথে আপনি একটা পেমেন্ট পাবেন। এবং affiliate marketing এর মধ্যে এটাই হচ্ছে বেস্ট, এটাই হচ্ছে বেস্ট। মানে হচ্ছে এটা হচ্ছে বিশেষ করে রিয়েল বিজনেস নিয়ে হয়। ধরেন আপনার একটা রিয়েল বিজনেস আছে, আপনার একটা কোচিং সেন্টার আছে, আপনি সেখানে আম, তার মানে আপনার অবশ্যই অফিস আছে, আপনার একটা উম, সেখানে বিশাল অ্যাক্টিভিটি বা কার্যক্রম আছে, মানে আপনি কোনো ফেক না। তার মানে যখনই আপনার অফিসে কল ঢুকবে, সাথে সাথে যার মাধ্যমে যে কলটা পাঠিয়েছে সে একটা পেমেন্ট পাবে। এটা হচ্ছে মূল থিওরি, ঠিক আছে? এটা হচ্ছে affiliate পিপিসি affiliate marketing. এবং আহ, এটা হচ্ছে বিশেষ করে যারা টপ লেভেলের অ্যাফিলিয়েট মার্কেটার মূলত তারাই করে। বেসিক লেভেলের খুব কম পারে বা কম জানে, বা হচ্ছে বিশেষ করে এটা করতে পারে না, ঠিক আছে, বা করতে জানে না। এটার জন্য কিছু মেকানিজম কাজ করে, ফোন নাম্বার সেট আপ করা, সেটাকে আবার ইন্টিগ্রেট করা আপনার ল্যান্ডিং পেজের সাথে, আবার আপনার ল্যান্ডিং পেজটাকে আপনার ট্র্যাকারের সাথে ইন্টিগ্রেট করা। তো আজকে আপনাদেরকে একটা বেসিক আইডিয়া দিব। তো এই মার্কেট কল আসলে কি? মার্কেট কল হচ্ছে একটা বেস্ট পিপিসি অ্যাফিলিয়েট নেটওয়ার্ক। অর্থাৎ পিপিসি অ্যাফিলিয়েট নেটওয়ার্ক করার জন্য যতগুলো নেটওয়ার্ক আছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় একটা নেটওয়ার্ক হচ্ছে এই যে মার্কেট কল। তবে দুর্ভাগ্যের বিষয়, আমাদের ভুলের কারণে এটা বাংলাদেশ থেকে এখন অ্যাকাউন্ট অ্যাকাউন্ট বলবো না অ্যাকচুয়ালি, মানে তাদের ওয়েবসাইটটাই বাংলাদেশ আইপি থেকে ওপেন হয় না, অর্থাৎ তারা বাংলাদেশকে ব্লক করে রেখেছে। কারণ হচ্ছে এখানে অ্যাফিলিয়েট মার্কেটার কম, স্ক্যামার বা স্প্যামার বেশি জন্মায়, বেশি হয়, স্ক্যামিং বা স্প্যামিংটা বেশি করি আমরা। অর্থাৎ always we are looking for shortcuts, আমরা সবসময় শর্টকাট খুঁজি আর্নিং করার জন্য, যে কেমনে চুরি বিদ্যা করে মেকানিজম করে আমরা কিভাবে শর্টকাট আর্নিং করতে পারি। কিন্তু আর্নিং এর কোনো শর্টকাট হয় না, রিয়েল আর্নিং এর কোনো শর্টকাট হয় না, যেগুলো রিয়েল। কিন্তু ইনস্ট্যান্ট কিছু আপনি বলতে পারেন যে আজকে একবারে এক লাখ টাকা কামাইলেন, আগামী এক বছর, দুই বছর, পাঁচ বছর আপনি আর কিছু দেখবেন না, এই ধরনের হয়তো কিছু থাকলে থাকতে পারে, but I don't know about this.
তো কিন্তু রিয়েল বিজনেস আপনাকে প্রতিদিন অল্প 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 করে দিবে, আবার মাঝে মধ্যে আপনার লসও যাবে, because this is the real business. আপনার লসও যাইতে পারে, আপনার লস যাবে, কিন্তু আপনার একদিন সেই লসগুলো উঠে আসবে। এই হচ্ছে মূল বিজনেস, এটা হচ্ছে রিয়েল বিজনেস। প্রত্যেকটা দোকান আপনি চিন্তা করেন, প্রত্যেকটা বিজনেস আপনি চিন্তা করেন, এভাবেই হয়। প্রতিদিন একই রকম কাস্টমার কিন্তু একটা দোকানে যায় না, প্রতিদিন একইভাবে একই রকম একই ধরনের কাস্টমার কিন্তু একই দোকানে ঢুকে না, একই রকম ইনকাম হয় না। একদিন হয়তো এক লাখ টাকা আর্নিং হলো, আরেকদিন হয়তো জিরো টাকা সেল হইলো, ঠিক আছে? এই হচ্ছে মূল ব্যাপার। তো এই যে দেখেন new standard in performance marketing, এটা হচ্ছে মূলত পারফরমেন্স মার্কেটিং এর একটা বেস্ট নেটওয়ার্ক। তবে হচ্ছে এখানে মূলত কাজ করে হচ্ছে পিপিসি, পে পার কল, প্রত্যেকটা কলের বিনিময়ে আপনি টাকা পাবেন। Market Call is the best affiliate network to get new clients. We make million of conversions every year. এই যে boost your daily digital presence with Market Call, এখানে অ্যাডভার্টাইজাররা জয়েন করে, এখানে পার্টনার্সরা জয়েন করে। এখন বেশিরভাগ ক্ষেত্রে এখানে যে অফারগুলো পাওয়া যায় সবগুলো হচ্ছে আপনার মনে করেন ডেথ, তারপর হচ্ছে আপনার অটো ইন্স্যুরেন্স, তারপর হচ্ছে আপনার মনে করেন এইচ এইচব্যাক, তারপর হচ্ছে আপনার এসি নষ্ট, আপনার ঘরের ছাদ নষ্ট, এগুলো ঠিক করার জন্য যে লোক। তাহলে দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু রিয়েল বিজনেস, রিয়েল মানুষের কাছেই যাচ্ছে, এখানে ফেক কিছু নাই। ধরেন একজন মানুষের তার ছাদ নষ্ট হয়ে গেছে আমেরিকাতে, তাহলে ওই ছাদটা ঠিক করানোর জন্য একজন লোক দরকার যে রুফ রিপেয়ার করবে। তাহলে ওই বিজনেসটা আপনি প্রমোট করে দিলেন, যখনই তারা একটা কল পাবে সাথে সাথে আপনি একটা পেমেন্ট পাবেন। It's the business model, এটাই হচ্ছে মূলত বিজনেস মডেল। ধরেন একজন ব্যক্তি সে একটা গাড়ি কিনলো, অবশ্যই তার গাড়ির জন্য ইন্স্যুরেন্স দরকার। তাহলে আপনি একটা ইন্স্যুরেন্স কোম্পানির অফার প্রমোট করলেন, যখনই ওই ব্যক্তির চোখের সামনে আপনার অ্যাডটা পড়লো, সে কল দিল, সাথে সাথে আপনি একটা পেমেন্ট পাবেন। এই হচ্ছে মূল ব্যাপার, ঠিক আছে? আপনি যদি গুগলে এসে যদি সার্চ করেন best pay per call affiliate networks, অনেকগুলো পাবেন। যেমন এখান থেকে আমরা যদি এখানে আসি, এই যে এগুলো হচ্ছে সবগুলো আপনার এই যে market call, lead smart, I L S media, Inquirly, Ray advertising, এখানে কয়েকটা খুব পরিচিত, market call, lead smart, Ray advertising, ring বা মিডিয়া, এগুলো খুবই পরিচিত, ডোপ কল, এগুলো খুবই পরিচিত, এই কয়েকটা আসলে খুবই পরিচিত। আর এর মধ্যে যদি আপনি যদি এখানে আসেন, এফ পেইং এ যদি আসেন, তাহলে এখানেও দেখতে পারবেন এই যে ক্লিক ডিলারও কিন্তু আপনার সিপি অফারগুলো পাওয়া যায়, pay per call sorry P P C অফারগুলো পাওয়া যায়, পে পার কল অফারগুলো পাওয়া যায়, রে অ্যাডভার্টাইজিং আছে, মার্কেট কল আছে, F O D, mutual call, ঠিক আছে, dope call, Aragon advertising, group call, call group media, এগুলো রিং পার্টনার, লিড স্মার্ট, এখানে আসলে কয়েকটা খুবই জনপ্রিয়। তার মধ্যে হচ্ছে আপনার মার্কেট কল, এর মধ্যে আছে হচ্ছে আপনার ক্লিক ডিলার, রে অ্যাডভার্টাইজিং, এর মধ্যে আছে হচ্ছে আপনার, আমি একটু দেখাই, রিং পার্টনার, লিড স্মার্ট, এগুলো খুবই জনপ্রিয়, বিশেষ করে পে পার কল অফারের জন্য। তো আসেন আমরা একটু দেখি এগুলো কেমন হয়। ধরেন এই যে এটা হচ্ছে আমার একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট, সে প্রথম সেল জেনারেট করেছে এই এখন আপনি এখানে যদি অফারগুলো যদি দেখতে চান তাহলে আপনি অফারগুলো কিভাবে দেখবেন? অনেকে মনে করতে পারেন এটা একটা ফেক। আমি একটু রিলোড করে আপনাকে যদি দেখাই, আমি যদি আপনাকে রিলোড করে যদি একটু দেখাই, প্রয়োজনে আমি যদি সময় থাকে এই ভিডিওতে আমি অ্যাডও দেখাবো যে কোন অ্যাড থেকে সে সেলটা পেয়েছে। এই যে দেখেন এখানে সেল গত আঠারো তারিখে তার, সে এখনো টেস্টিং পারপাস, তার ক্লাস কিন্তু এখনো শেষ হয়নি, ক্লাস মাত্র অনগোয়িং। শুধুমাত্র ক্যাম্পেইন সেট আপ করার পরে তার দুইটা কল আসছে, তার মধ্যে একটা কোয়ালিফাইড এবং সেটার জন্য ছাব্বিশ ডলার অষ্টআশি সেন্ট তার আর্নিং হয়েছে, এই যে এখানে দেখাচ্ছে। এখন আপনি যদি এখান থেকে পেপার কল কলে যদি যান, তার মধ্যে আমি যদি আপনাকে একটু ফেসবুক অ্যাডটা যদি দেখাই, এই যে দেখেন ক্যাম্পেইন অ্যাক্টিভ, এই যে একটা লিড, এর আগে দুইটা লিড, এখানে আপনার তিনটা এখনো পুরোপুরি অ্যাপ্রুভ হয়নি, কিছু হোল্ডিং এ আছে। তো এখন আসেন আপনি এখানে যদি আসেন, এই যে দেখেন এখানে কি কি ধরনের অফারগুলো পাওয়া যায়। এই যে ফ্লোরিং বান্ডেল, আপনার ফ্লোরে কোনো সমস্যা সেটা ঠিক করবে। ডেট সেটেলমেন্ট, অর্থাৎ আপনি ঋণগ্রস্ত, তাহলে আপনার সেই ঋণের বোঝাটা তারা টাকা দিয়ে কমিয়ে দিবে, আপনি তাদেরকে আস্তে আস্তে পেমেন্ট করবেন। ফাইনাল এক্সপেন্স, একজন মানুষ মারা যাবে, এখন তার জন্য তো মারা গেলে অনেক খরচ, কিন্তু তার কাছে অত টাকা নাই, এখন সে তার ফাইনাল এক্সপেন্সের বান্ডেলটা রেখে যাইতে চাচ্ছে, বা ফাইনাল এক্সপেন্স বান্ডেল বা ফাইনাল এক্সপেন্সের জন্য একটা সে এখানে কাজ করে যেতে চাচ্ছে। হেলথ প্ল্যানস, হেলথের জন্য। পেস্ট কন্ট্রোল, ঘরে অনেক বেশি তেলাপোকা বা অন্যান্য পোকামাকড়, মশা মাছি, আপনি এগুলোর জন্য কাজ করবেন। সোলার বান্ডেল, অটো ইন্স্যুরেন্স, দেখেছেন, health insurance, flight booking, pest control, দেখেন সবগুলো রিয়েল বিজনেস, সবগুলো রিয়েল বিজনেস, এবং এগুলোর পে আউট কিন্তু অনেক অনেক হাই, তুলনামূলক নর্মাল অ্যাফিলিয়েটের তুলনায় অনেক হাই, একশো আটচল্লিশ, ছাব্বিশ, জাস্ট এক একটা কলের জন্য, not for sale, just for a single call, এক একটা কলের জন্য। ধরেন কোনো একজন ব্যক্তি কল দিল, কল দেওয়ার পরে সে সিক্সটি সেকেন্ড লাইনে ছিল, অর্থাৎ সিক্সটি সেকেন্ড এজেন্টের সাথে কথা বলেছে, তাহলে সাথে সাথে আপনি হান্ড্রেড ডলার পেয়ে যাবেন। বাট সহজ মনে করার কোনো কারণ নাই। আবার আপনি যদি জানেন, আপনি যদি শিখেন, আপনি যদি বুঝেন, অবশ্যই সেটা আপনার জন্য সহজ। বুঝাইতে পারলাম। অটো ইন্স্যুরেন্স, পেস্ট কন্ট্রোল, এই যে দেখেন roof, roofing bundle, plumbing, plumbing নিয়ে অফার আছে। আপনি যদি এখানে এভাবে করে যদি আরো যদি আপনি যদি রিলোড করেন তাহলে আপনি আরো দেখতে পারবেন। আপনি আরো যদি রিলোড করেন, হিউজ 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 অফার আছে, প্রায় ওয়ান থার্টি নাইন অফার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে ওয়ান থার্টি নাইন অফার্স, এবং সবগুলো রিয়েল বিজনেস থেকে, এবং বেশিরভাগগুলো হচ্ছে ইউএসএ ভিত্তিক, এবং ইউএস হচ্ছে affiliate marketing এর জন্য বেস্ট মার্কেট, ঠিক আছে, বেস্ট অডিয়েন্স, এরা হচ্ছে বেস্ট অডিয়েন্স, বেস্ট মার্কেট। এখন এই যে আপনি যদি এখানে নিচের দিকে আসেন, এই যে সবগুলো অফার আপনি দেখতে পারবেন। এই যে bathroom remodeling, flight and hotel booking, Medicare bundle, dumpster, appliance repair bundle, Spectrum bundle, A T and T, cruise booking, Frontier bundle, দেখছেন, concrete service bundle, home insurance bundle, water damage, bathroom remodeling, flight changes, সব ধরনের অফার আপনার আছে, but you have to know. এখন আপনাকে কি শিখতে হবে, কিভাবে, প্রথম নাম্বার হচ্ছে কিভাবে আপনি একটা মার্কেট কল অ্যাকাউন্ট বা যে কোনো pay per call নেটওয়ার্কে জয়েন করবেন। It's a big it's a bit complex and it has some procedure. এটার কিছু প্রসিজিওর আছে এবং একটু কমপ্লেক্সিটি আছে, এবং আপনাকে অবশ্যই একজন এমন ব্যক্তির মাধ্যমে অ্যাকাউন্টের রেফার হইতে হবে যে এই মার্কেট কলে বা এই নেটওয়ার্কে পরিচিত। এমন ব্যক্তি যদি আপনাকে রেফার করে বা কারো রেফারেলে যদি আপনি যদি জয়েন করতে পারেন, তাহলে আপনার অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট অ্যাপ্রুভাল হয়, অ্যাপ্রুভ হয়। ওকে ফাইন, এক নাম্বার গেল। দ্বিতীয় নাম্বারে আপনাকে এখান থেকে অফার সিলেকশন করতে হবে। ধরে নেন আমি এখান থেকে একটা অফার সিলেকশন করব, এই অফারে ক্লিক দিলাম, এই অফারে ক্লিক দিলাম, তাহলে অফারটা সম্পর্কে ডিটেলস চলে আসবে। তাহলে আপনাকে একটা ক্যাম্পেইন তৈরি করতে হবে। ক্যাম্পেইন তৈরি করার পরে আপনি একটা ফোন নাম্বার পাবেন, যেই ফোন নাম্বারে কল আসলে আপনি পে আউটটা পাবেন, মানে পেমেন্টটা পাবেন। এই হচ্ছে মূল ব্যাপার। এখানে আরো অনেকগুলো রুলস, এটা নিয়ে আর একটা ভিডিও বানাবো, আর সেগুলো যদি সেই সম্পর্কে যদি জানতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেন হচ্ছে আপনার দরকার হচ্ছে একটা কি ট্র্যাকিং সফটওয়্যার। আপনার কি দরকার? একটা ট্র্যাকিং সফটওয়্যার দরকার। Must be you have to track. আপনাকে অবশ্যই ট্র্যাক করতে হবে আপনার ক্যাম্পেইন, আদারওয়াইজ আপনি এখান থেকে কখনোই প্রফিট করতে পারবেন না। এই যে একটা কনভার্সন যেটা, সেটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তাহলে এই গেল। এরপর হচ্ছে আপনি এখান থেকে ধরেন আপনার একটা ল্যান্ডিং পেজ দরকার। You have to know how to create a beautiful landing page. এই যে যেমন এটা একটা ল্যান্ডিং পেজের উদাহরণ, একটা ল্যান্ডিং পেজ কেমন হইতে পারে, just a basic example of a landing page. আমি আপনাকে একটা বেসিক ল্যান্ডিং পেজের এক্সাম্পল আমি আপনাকে দিলাম। তাহলে আপনার কয়েকটা জিনিস দরকার। প্রথম নাম্বার হচ্ছে you have to join in an affiliate network. আপনাকে একটা অ্যাফিলিয়েট নেটওয়ার্কে জয়েন করতে হবে। Then you have to find an offer. আপনাকে একটা অফার ফাইন্ড আউট করতে হবে। অফার ফাইন্ড আউট করে সেই অফারটার জন্য ক্যাম্পেইন তৈরি করতে হবে এবং ফোন নাম্বারটা আপনাকে কি করতে হবে, জেনারেট করে নিতে হবে। একটা ফোন নাম্বার জেনারেট করে নিতে হবে এখান থেকেই। ফোন নাম্বারটাকে এবার আপনার কি করতে হবে, আপনার একটা ল্যান্ডিং পেজ করতে হবে। সেই ল্যান্ডিং পেজের সাথে আপনার ট্র্যাকারের কানেকশন দিতে হবে, সেই ট্র্যাকারের সাথে আপনার অ্যাফিলিয়েট নেটওয়ার্কের কানেকশন দিতে হবে এবং সেই ট্র্যাকারের সাথে আপনার ফেসবুকের কানেকশন দিতে হবে। কয়েকটা বিষয় বললাম, আপনাকে জয়েন করতে হবে একটা নেটওয়ার্কে, অফার সিলেকশন করতে হবে, সেই অফারের জন্য ক্যাম্পেইন তৈরি করতে হবে, তাইলে আপনার ফোন নাম্বার তৈরি হবে। দেন হচ্ছে আপনার যেই অ্যাড ক্রিয়েটিভ বা ছবি বা ভিডিও দিয়ে অ্যাড রান করবেন সেগুলো সাবমিট করতে হবে। সাবমিট করে অ্যাপ্রুভাল নিতে হবে, আপনার অ্যাফিলিয়েট ম্যানেজার থেকে অ্যাপ্রুভাল নিতে হবে। নেওয়ার পরে আপনাকে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। ল্যান্ডিং পেজটার সাথে আপনার ফোন নাম্বারের কানেকশন করতে হবে, সাথে আপনার ট্র্যাকিং সফটওয়্যার। দেন হচ্ছে আপনার ট্র্যাকিং সফটওয়্যারের সাথে আপনার অ্যাফিলিয়েট নেটওয়ার্ক এবং হচ্ছে আপনার traffic source এর কানেকশন দিতে হবে। দেন আপনাকে কি করতে হবে, অ্যাড রান করতে হবে। ফেসবুকে এসে you have to run your ads. আমি আশা করি আপনাকে এই ব্যাপারটা বুঝাইতে পারলাম।
এই হচ্ছে মূল কাজ। এরপরে আপনাকে টেস্ট করতে হবে, দেখতে হবে যে আপনি কি পরিমাণ ক্লিক পাচ্ছেন, আপনার কেমন ক্লিক আসছে, কেমন ক্লিক আপনি পাচ্ছেন, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। আশা করি আমি ব্যাপারটা পেপার কলের ব্যাপারটা বুঝাইতে পারলাম। তবে আমার সাজেশন হচ্ছে যারা পেপার কল করতে চান তারা অবশ্যই আগে বেসিক অ্যাফিলিয়েটটা শিখেন, শিখে আগে আর্নিং করেন। আপনি আগে ধরেন আমার নিউট্রা অ্যাফিলিয়েটের একটা কোর্স আছে, যে কোর্সটা করলে হান্ড্রেড পার্সেন্ট আপনি আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট। আমি যেভাবে দেখিয়েছি সেভাবে যদি আপনি যদি ফলো করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট আর্ন করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ নেই। বাট আপনাকে ফলো করতে হবে, আমি যা বলেছি সেটা আপনাকে ফলো করতে হবে। সেটা যদি ফলো করেন আপনি ইনশাল্লাহ অবশ্যই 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 আর্নিংটা করতে পারবেন। এক নাম্বার গেল। এই যে এটা হচ্ছে আমার সেই কোর্স। এই কোর্সটার এই পর্যন্ত সাকসেস রেট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। যারাই করেছে, যারাই ফলো করেছে, সবাই আর্নিং করেছে। কেউ এক টাকা, কেউ পাঁচ টাকা, কেউ পাঁচ হাজার টাকা, ইভেন এমনও আছে পাঁচ হাজার ডলারের উপরে, তিন হাজার ডলারের উপরে, চার হাজার ডলারের উপরে আর্নিং করেছে, এমন অহরহ আছে। তো আপনি পিপিসি করার আগে, পেপার কল করার আগে আপনি আগে নিউট্রা অ্যাফিলিয়েট করে আপনি আগে ফেসবুকের সাথে অভ্যস্ত হন, অ্যাফিলিয়েটের সাথে অভ্যস্ত হন, আর্নিং করেন, সাহস করেন, আপনার experience গ্যাদার করেন, অ্যাড ক্রিয়েটিভ কেমন হইতে হবে, কিভাবে অ্যাড ফেসবুকের headline, primary text, short description, C T A এগুলো লিখতে হয়, সেগুলো আগে বুঝেন। দেন হচ্ছে এবার আপনার যখন এখান থেকে রেগুলার আর্নিং আসতেছে, এবার সেই আর্নিংটা আপনি আপনার সেই প্রফিটটা আপনি কিসের জন্য কাজে লাগান? পেপার কলের জন্য কাজে লাগান। কারণ পেপার কলটা বিট কমপ্লেক্স, এটা অবশ্যই একটু কমপ্লেক্স নিউট্রা অ্যাফিলিয়েটের তুলনায়। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। এবং আমি এই ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, সেখানে জয়েন করেন। সেখানে আমি বিভিন্ন টিপস ট্রিক্সগুলো শেয়ার করি। আমি আমার ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে ফলো করে সাথে থাকেন, রেগুলার আপডেট পাবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।